ময়না, তুমি কি খাচ্ছ? নাম কি বলো? কি? কটকটি। বন্ধুগণ, তার নাম শিখাইছি, এটার নাম কটকটি। কোনটা দেখাই তো মা, দেখাও একটু, ডিবিটা দাও।
কে দিয়েছে তোমাকে?
এই দেখো।
কটকটি।
এই দেখো, দেখো, এই যে, এই দেখো, এটার নাম কিতা মা? এটা এমনি নাম কিতা?
খাটা নিমকি।
ও, খাটা নিমকির নাম তারা কইছে কটকটি। হ্যাঁ, এখন শিখছে এটার নাম কটকটি। মানে কটকটি। মাগো, ডালের, ডালের, এখানে ডালের।
সবটা ঢেলেছ?
তুমি সব খাবে না আমাকে দেবে? এই দেখো, হ্যাঁ, এখানে বইয়া বইয়া কটকটি খার, কটকটি, কটকটি। হ্যাঁ, ভালো খেতে, ভালো, ভালো নি? দাও, আমাকে দাও, একটা, একটা দাও, একটা দাও। না, এটা না, এটা খেয়েছো তুমি, আমাকে ভালোটা দাও, ভালোটা দাও। ও মা গো, দিছে, দেখছো নি বন্ধুগণ? ও বন্ধুগণ, নিচে গিয়া। এটা খাবো নাকি? এটাও খাবো। বুঝিয়া? বুঝিয়া তুমি খাবে। আরে, আম্বা এসেছে, আম্বা, আম্বা। দেখবে? চলো, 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 আম্বা, আম্বা। চলো, আম্বাকে ইয়ে দিই, বিস্কুট দিয়ে দিই। চলো, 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 আম্বাকে। চলো, চলো, চলো। আম্বা বলো, আম্বা, আম্বা, আম্বা। চলে যাচ্ছে তো আম্বা, বলো, বলো। আম্বা, বলো না। আমি না। বন্ধুগণ, তার মুখও দেখো ভর্তি, আম্বা কিরকম কইতো, আম্বা কইতে পারের না। এখানে আম্বা আছে, আম্বা, আম্বাকে দেখো, দেখো। আম্বা যায়, চলে যাচ্ছে তো, শোনো, আম্বাকে দেখো না। এই দেখো, এখন আম্বায় খায়, আম্বারে প্যাকেট দেওয়া হয়েছে। হ্যাঁ, প্যাকেট থেকে বাইর করতে পারবো না, দেখি, দেখি, দেখি। দাঁড়াও বন্ধুগণ, আমি প্যাকেট থেকে বাইর করিয়া দিলাম, হ্যাঁ। এই যে, এই যে, এই যে, এই যে। হ্যাঁ, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। হ্যাঁ। এই যে, এই যে, এই যে। এই যে, খাও, খাও। মা, আরো বিস্কুট দেবো, আরো খাওয়াই। চলো বন্ধু, আরো বিস্কুট নিয়ে আই। তুমি খাও, আমরা আরো বিস্কুট নিয়ে আই. আম্বাকে দিয়েছো? কি দিয়েছো আম্বাকে? আম্বাকে কটকটি দেবে না? চলো আম্বাকে কটকটি দিয়ে আসি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আম্বায় খাবে কটকটি? খাবে নাকি?
এটা দিয়ে দেই।
আম্বায় খায় না তো কটকটি।
আম্বায় কটকটি খায় না, তুমি খেয়ে নাও।
জল লাস্টে খাওয়াইয়া গেছে,
রাখছো, আচ্ছা। এই যে আবার এসছে আম্বা। দেখেছো, আম্বা আবার আসছে।
কোনটা করতাম রে মামা?
বন্ধুগণ, তারা দিয়া বন্ধুগণ কয়।
আমাকে একটু বুঝে দেয়।
আম্বা বুঝিয়ে খাবে না। তুমি বলো, হ্যালো বন্ধুগণ। বলো, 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 হ্যালো বন্ধুগণ। আমি না, ময়না, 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 হ্যালো বন্ধুগণ। বলবে না তুমি? হ্যালো বন্ধুগণ, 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 বন্ধুগণ। এখন মুড নাই, খানির মুডে এটা লাগে খর না, নাইলে কয় হ্যালো বন্ধুগণ। Bye bye, bye bye.